আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা সৌদি আরবে আবাসিক হোটেলে কাজে আসতেছেন কিংবা আসতে চাচ্ছেন, এ বিষয় নিয়ে ভিডিও আজকে। আবাসিক হোটেলে আসলে মানে বর্তমান অবস্থা কীরকম এবং আবাসিক হোটেলে যখন এখন আসেন তাহলে কি কাজ কাম পাবেন কি পাবেন না, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা মনোযোগ দিয়ে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। বন্ধুরা আমরা কিন্তু মানে আমার কথা বলি, আমি কিন্তু ডিউটি করি, আপনার হচ্ছে এখন কফি শপে ডিউটি করতেছি। আর কিছুদিন আগে থেকে কিন্তু আপনারা দেখছেন আমি কিন্তু মাধ্যমে ডিউটি করছিলাম। এখন বর্তমানে এখন অবস্থা যা অবস্থা সৌদি আরবে কিন্তু মানে আমার কাজ চলে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু আমি আমার যে শরিকা আছে থেকে বলছিলাম কাজের কথা। তো বন্ধুরা আমার যে শরিকা আছে সেই শরিকা কিন্তু এখানে থাকে দালাল। তো ইনি হচ্ছে কাজের ব্যবস্থা কিন্তু বলতেছে করে দিচ্ছি করে দিচ্ছি বলতে বলতে কিন্তু অনেকগুলো হোটেল দেখছে, কাজ কাম বলে মানে মিলতেছে না, হোটেল কন্ট্যাক্ট পাচ্ছে না, এই জন্য কিন্তু আমাদেরকে কাজ কাম দিতে পারে না। এখন যদি আপনারা আসেন তাহলে যারা ফ্রি ভিসা আসবেন, তারেক বলি বন্ধুরা, আপনারা কিন্তু ফ্রি ভিসা আসলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাজ কিন্তু খুঁজে নেওয়া লাগবে, তাছাড়া কিন্তু কাজ নাই এখানে এরকমভাবে কাজ অনেক খুঁজে নিতে হবে, না ছাড়া নিজের কেউ থাকলে, নিজের কেউ এখানে আসে কাজ কামও হয়তো সে দিতে পারতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান তাহলে এসে কাজ করতে পারেন ফ্রি ভিসা, ঠিক আছে, ফ্রি ভিসার কথা বলতেছি। আর কি বলবো বন্ধুরা, বর্তমান অবস্থা যা আছে যে বুঝতে পারলেন আমার কথা শুনে যে আমি বসেছিলাম কাজ কাম কিন্তু আমি পাইছিলাম না, এখন গাছ মোটামুটি কাজ কাম পাইছি এবং করতেছি, দেখা যাক কতদিন করতে পারি। তো বন্ধুরা আমি কিন্তু ডিউটি যাচ্ছি। আর বন্ধুরা এইসব বিষয়ে যদি আপনারা আবার ভিডিও যদি চান আমাকে কমেন্টে বলেন, তাহলে কিন্তু আবার আমি ভিডিও করব যে কি বিষয়ে আসলে ভালো হবে। তো বন্ধুরা এই হলো অবস্থা, আর আমি ডিউটিতে যাচ্ছি। আর বন্ধুরা কাজের যা অবস্থা বলার মতো না, মানে আমার কথা তো বুঝতে পারছি কি বলতেছি। আর এখানে কিন্তু আপনার যদি কাজের সংকট নেই এরকম যে কাজ আছে, কিন্তু মনে করেন যেগুলো হোটেলের লোকজন নিয়ে নিছে, এই জন্য কিন্তু মনে করেন এই যে হজের চলে গেছে এবং উমরা যেগুলো হাজি গেস্ট এগুলা আসতেছে, এই জন্য কিন্তু সব হোটেলেতে কিন্তু আপনার মনে করেন যে একটা শরিকা হবে, গ্রুপ হবে কিন্তু লোকজন নিয়ে নিচ্ছে, সেজন্য কিন্তু তাদের একটু সংকট যারা ফ্রি বিষয় আছে। তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বাড়াবো না, আর নতুন যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে, যে কি কি প্রয়োজন আপনাদের মানে জানার, ঠিক আছে, কি জানার আছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আর অবশ্যই আপনাদেরকে ভালো কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।